বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ আদিপৈত মহল্লায় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। দক্ষিণ আদিপৈত মহল্লায় মাদক ও অসামাজিক কার্যক্রম নির্মূলে সামাজিক প্রতিরোধ কর্মসূচির আওতায় আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। কয়েক মাস থেকে আমাদের মাদক অসামাজিক কার্যক্রম নির্মূল চলছে। এরই পরিপ্রেক্ষিতে এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়েছে। তো স্বেচ্ছাসেবক ভাইয়েরা নিরাপত্তা সামগ্রী পরিধান করে, গ্লাভস, মাস্ক, অ্যাপ্রন ইত্যাদি পরিধান করে কার্যক্রম শুরু করে দিয়েছেন। অফিসিয়ালি একটা ছবি ভিডিও নেওয়া হচ্ছে। অলরেডি এক ঘন্টা থেকে, প্রায় এক ঘন্টা থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চলছে। আমরা এদিকে ময়লা আবর্জনা ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তো এখন মোটামুটি আজ শুক্রবার 12টা পর্যন্ত, নামাজের আগ পর্যন্ত আমাদের কার্যক্রম চলবে। তো বিসমিল্লাহ বলে আমরা আল্লাহর নামে আবার কার্যক্রম শুরু করি। ধন্যবাদ সবাইকে। এদিকে কিছু স্বেচ্ছাসেবক ভাই লাগবে। এটা ভারী মসজিদের পিলারের অংশ, হ্যাঁ, সাবেক মসজিদের। এটা দীর্ঘদিন থেকে রাস্তায় পড়ে আছে, রাস্তার সৌন্দর্য, যাতায়াতের সমস্যা তৈরি করছে।
ইসলামের শত্রুরা।
মানে অন্যান্য জায়গায় ময়লা থাকলেও সমস্যা হবে না, কিন্তু ওই জায়গাটা সমস্যা, এটাই আর কিছুই না। এলে সবাই পরিষ্কার করলে খুশি হবো।
যার বাড়ির সামনে পরিষ্কার রাখবেন, পরিচ্ছন্ন রাখবেন, তাতে এলাকাবাসী খুশি হবে। এই গাছের গোড়া দিও না, গাছের গোড়ায় দিও না। প্রিয় এলাকাবাসী, আমরা আজ থেকে প্রতিজ্ঞা করব, কাউকে নিজে অপরিষ্কার রাখবো না, কাউকে অপরিষ্কার রাখতে দিব না। এই বিষয়টা সতর্ক থাকবেন।